আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে খুব মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। রান্না করব পেঁয়াজের কলি। তো এটা আরও একটু স্পেশাল করার জন্য ডিম দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন বা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। পেঁয়াজের কলি কিন্তু এখন খুব অ্যাভেলেবেল শীতের সবজি, আর এটা কিন্তু খুবই উপকারী। কাঁচা খান বা রান্না করে খান, যেভাবেই খান খুব ভালো শরীরের জন্য। তো ভালোভাবে এগুলোকে চপ করে নিচ্ছি ছোট ছোট করে। আমি এখানে এক বোন্দার মতো পেঁয়াজ কলি নিয়েছি। তো এটা ভাজি করলে একদম অল্প হয়ে যাবে, আপনারা পরিমাণে বেশি নিয়েও ভাজি করতে পারেন। আমার এতটুকু দরকার তাই আমি অল্প করে নিয়েছি। এর সাথে আমি দুইটার মতো ডিম ভেঙে তারপর দিব, আর চিংড়ি মাছ দিব, একদম পরিমাপ মতো হয়ে যাবে। এই যে আমার সব কিছু চপ করে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ কলি, রসুন, পেঁয়াজ সব কিছু আজকে কুচি করে দিব। আর চিংড়ি মাছ এখানে আছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, টমাটো, কাঁচামরিচ। তো এই ছিল রান্নার টোটাল ইনগ্রেডিয়েন্টস। তো এবারে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। অল্প পরিমাণে তেল দিচ্ছি, যেহেতু আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, এটাতে রান্না করতে খুব বেশি তেলের দরকার হয় না, জাস্ট ভাজির মতো হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলো পর এখানে আমি চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নিয়ে তেলে ফ্রাই করতে দিয়ে দিব। দুই পাশ লাল লাল করে ভেজে তারপর তুলে ফেলবো। তো এক এক করে দিয়ে দিলাম, চিংড়ি মাছটা ফ্রাই হতে থাক। চিংড়ি মাছ যেহেতু দিব, পেঁয়াজকলি ভুনাটা অনেক মজা হবে। তো আস্তে আস্তে করে চিংড়ি মাছটা ফ্রাই করে নিতে হবে, একদম খুব বেশি ফ্রাই করব না, তাহলে কিন্তু চিংড়ি মাছের সফটনেসটা থাকবে না। তো এভাবে এক পাশ ওই পাশ উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেলে পর আলাদা একটি বাটিতে তুলে নিব। তারপরে এখানে বাদ বাকি সব মশলা দিয়ে ভুনা করে নিতে হবে। তো এই যে আমার ভাজা অলরেডি শেষ, তুলে নিচ্ছি। এ পর্যায়ে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এখনও দেখছেন একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। এবারে যে তেলটাতে চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিয়েছিলাম একই তেলে রান্নাটা শেষ করব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আজকে সব হচ্ছে চপ করে দিয়েছি, কোনো বাটাবাটি নেই। তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একসাথে ভেজে নিব, তারপরে পরবর্তীতে টমেটো দিব। চুলোর আঁচটা মাঝারি ফ্লেমে রেখে তারপর পেঁয়াজ, রসুন এগুলোকে ভালোভাবে একটু ফ্রাই করে নিচ্ছি, আর যাতে আর্লি এগুলো সিদ্ধ হয়ে যায় অল্প পরিমাণে লবণ দিয়ে নিব, পরে দরকার হলে চেক করে আবার দেওয়া যাবে। পেঁয়াজটা একটু বাদামি বর্ণ করে ভাজি করে নিচ্ছি। আর কাঁচামরিচ দিয়েছি, অন্য কোনো ঝাল ইউজ করব না, কাঁচামরিচের ঝালটাই আজকে আমার এই ভুনাটায়, পেঁয়াজকলি ভুনাটায় থাকবে। পেঁয়াজ রসুন অলরেডি কিন্তু ব্রাউন শেড চলে এসেছে কালারটা। এ পর্যায়ে দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণ লবণ। লবণটা দেওয়ার সাথে সাথেই দেখবেন পেঁয়াজটা কত সুন্দর সফট হয়ে যাবে।
এবারে আমি এখানে দিয়ে দিব হলুদ পরিমাণ মতো আর অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো এক টেবিল স্পুন পরিমাণ। এবারে অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। মশলা ভুনা হয়ে যাবে পর এর সাথে আমি চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ টাইম কষিয়ে নিব। দিয়ে দিলাম চিংড়ি মাছ, ভালোভাবে এর সাথে ভুনা করে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে এখনই কালারটা, যখন এখানে গ্রিন কালারের পেঁয়াজের কলিগুলো দেওয়া হবে দেখতে আরও সুন্দর লাগবে। তো এ পর্যায়ে দিয়ে দিব চপিং করে রাখা পেঁয়াজের কলিগুলো। এটা দেওয়ার পর কিন্তু খুব বেশি টাইম লাগবে না সিদ্ধ হয়ে যেতে। পেঁয়াজ কলি কিন্তু রান্না করতে গেলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো কালার কম্বিনেশনটা কত সুন্দর লাগছে দেখুন। জাস্ট মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। পেঁয়াজের কলি আমি চিংড়ি মাছের সাথে কিছুক্ষণ ভুনা করার পর যখন পেঁয়াজের কলিটা একদম সফট হয়ে যাবে, এক সাইড করে আমি এখানে দুইটা ডিম অ্যাড করে দিব। ডিম দিয়ে পেঁয়াজের কলি চিংড়ি মাছ দিয়ে ভুনা অসাধারণ লাগে খেতে আর গরম ভাতে। আপনারাও একদিন বাসায় ট্রাই করে দেখবেন অবশ্যই। তো এই যে দেখুন অলরেডি কিন্তু আমার এই পেঁয়াজ কলি থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে, কারণ আমি এখানে কোনো পানি দেইনি। পেঁয়াজ কলি থেকে অল্প পরিমাণে পানি বের হয়েছে। আস্তে আস্তে এটা সিদ্ধ হচ্ছে ওই পানিতেই। জাস্ট একটু পরপর নেড়ে চেড়ে নিচ্ছি। এই তরকারিটা হলে আপনাদের আর এক্সট্রা কোনো তরকারির দরকার নাই। এই এক পদ তরকারি দিয়ে কিন্তু আপনারা অনায়াসে অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবেন। এক সাইড করে নিচ্ছি পেঁয়াজ কলিগুলো। এরপরে দুইটা ডিম ভেঙে এক পাশ থেকে ঝুরা করে নিব। দিয়ে দিলাম দুইটা ডিম। অনবরত নেড়ে তারপরে একদম ঝুরা ঝুরা করে তার পেঁয়াজ কলির সাথে মিক্সড করে নিব। ভেঙে দিলাম একদম নেড়ে চেড়ে, তারপরে আমি পেঁয়াজ কলির সাথে অ্যাড করব।
এরই মধ্যে আমার কিন্তু টোটাল প্রায় সব ইনগ্রেডিয়েন্টসগুলোই দেওয়া হয়ে গিয়েছে, বাদ বাকি রইল টমেটো। এটা আমি আরেকটু পরে দিব যখন সব কিছু মিক্সিং প্রপারলি হয়ে যাবে। আর পেঁয়াজকলিটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে এসেছে। এইবারে আমি টমেটো চপ করে রেখেছি, দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে, একদম রেড পেপার মতো লাগছে। টমেটোটাও সিদ্ধ হবে ভালোভাবে, মিক্সড করে নিচ্ছি। এখনও অনেকটা একটু একটু পানি আছে, দেখতেই পাচ্ছেন, একদম শুকনা শুকনা হয়ে যাবে পর কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। যাতে নিচ থেকে লেগে না যায় একটু পর পর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমরা কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এবারে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, যাতে খুব সুন্দর ফ্লেভার আসে। তো আমার রান্না কিন্তু অলরেডি ডান, এবারে সার্ভ করে নেওয়ার পালা। আর লাস্ট লুকটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। এই যে দেখুন গাইস, আজকের মতো আমার রান্না শেষ। নেক্সট সুন্দর কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি কমেন্ট করে জানান আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে।